এই সময় তুই একটু জামা কাপড়গুলো ওয়াশিং মেশিন থেকে বের করে রোদে দিয়ে আয় না, যা না। হাতে ব্যথা? হ্যাঁ, যেই তোকে দুটো কাজের কথা বলবো তখনই তোমার হাতে ব্যথা। এতক্ষণ কিন্তু তুই মোবাইল টিপছিলি, তখন তোমার হাতে ব্যথা ছিল না। মানে সত্যি। এই সময় তুই তো দত্ত বাড়িতে কাজ করিস, ওদের বাড়ির ছোট বউটা কেমন রে? কালকে একটু শুনলাম রিনাদের কাছ থেকে। এই তোর জন্য আমি ডিম টোস্ট করে আনছি, তুই শান্তিভাবে খা আর আমাকে বল দেখি পুরো ঘটনাটা। দাঁড়া। এই সময় তোর এক্ষুনির মধ্যে দুটো রুম মুছা হয়ে গেল, তুই আদেও ভালো করে মুছছিস তো, না শুধু উপর উপর বলিয়ে চলে যাচ্ছিস? হ্যাঁ, আগের দিন আমি সোফার নিচ থেকে এতগুলো নোংরা বের করেছি। এই তুই ভালো করে মুছ তো। কি সার্ফ শেষ? এই তো তোকে দুদিন আগে এক কৌটো সার্ফ ভরে দিলাম, এরই মধ্যে এক কৌটো সার্ফ শেষ। এই তুই আমাকে বল তো, তুই জামা কাপড় কাচিস না খাস রে? হ্যাঁ, তুই যা সার্ফ নষ্ট করছিস না, দুদিন পর আমাকে বাটি নিয়ে রাস্তায় বসতে হবে। কি তোকে বিয়েতে সোনা দিতে বলেছে? এই একদম দিতে যাবি না। তোর ননদ তোকে দেখে যে তুই তোর ননদের মেয়ের বিয়েতে সোনা দিতে যাবি, হুম, আর তোর বর তো যা ইনকাম করে সব মদ খেয়ে ফুটিয়ে দেয়, তোকে কি দেয় রে? হ্যাঁ, পুরো সংসারের চাপ তোর উপর এসে পড়েছে, একদম ভুল করেও দিতে যাবি না। শোন, দুটো টাকা জমা, ভবিষ্যতে তোর আর তোর ছেলে মেয়ের কাজে লাগবে। হুম, শোন না, তুই কিন্তু কাল সকাল সকাল আমার এখানে চলে আসবি, ঘরে অনেক লোক আসবে। কি ডাক্তার দেখাতে যাবি? মানে সত্যি, যেদিন আমার ঘরে লোক আসবে তোকে সেই দিনই ছুটি নিতে হবে। কি বিকেলে দেখাতে যাবি? উফ, তুই তো আমাকে ভয় খাইয়ে দিয়েছিলি। হ্যাঁ, কাল সকাল সকাল কিন্তু মনে করে।